কে গো, তোমারে হইলো?
হয়নি এখনো, থামো।
এরে, নতুন বোরকা পরছো?
কালকে কিনে লেছে রে।
বোরকাটা ভালো লাগছে তো।
কেমন লাগতেছে বোরকাটা?
সেই লাগতেছে। তোমার না হেভি লাগছে বোরকা পরে। তো যাবে কখন?
দামও এরকমই হেভি লাগতেছে।
দাম তো মেলাই লিছে, বোরকাটা ভালো আছে।
এখনই যাবো, থামো, হয়ে গেছে, দেখো।
ব্যাগটা ঠিক করে লাও।
ব্যাগ বাইরে রাখিছি, থামো।
দাঁড়াও, স্কার্ফটা মারি দিই। স্কার্ফ মারতে বেশি সময়।
ব্যাগে কি কি লাগবে এগুলো সব গোছালিছো?
সব গোছালিছি।
হ্যাঁ?
সব গোছালিছি।
ওই যে ওদিক শাকগুলো?
সবই গোছালিছি।
সবগুলো গোছালিছো? তো তাড়াতাড়ি রেডি হও।
হয়ে গেছে, থামো।
এতক্ষণ লাগে? সকালবেলা কোন সকালবেলা উঠিছো? আর এই দাওয়াত দিছে, মানুষের বাড়ি যাওয়া লাগবে, সকাল সকাল যেতে হয় জানো, না গেলে ভালো খাওয়া যায় না।
সকালবেলা উঠেছি আমি, কাম কাজ করতেছি সব, বাড়িটা সামলাতে যাবো না?
কতদিন পরে আমার দাওয়াত দিছে, আমরা এই মেলাদিন থেকে বেড়াতে যেতে পারিনি।
বলেন তো বন্ধুরা, বেড়াতে যেতে হলে আপনি সময় করে যেতে হবে না, মানে
একটু সকাল সকালে যাবো আমরা।
অনেকদিন পর বেড়াতে যাচ্ছি বলে অনেক আনন্দ লাগতেছে। আপনার ভাইয়া আমার বেড়াতে যেতে চাই না। আমার আপা বলেছে, অনেকদিন থেকে আপা বলতেছে আমার বাসাতে আসো আসো। আজকে কোনো মতে রাজি করে আসছি, চলো একটু বেড়া আসি। এদিকে নিপার স্কুল খসে যাবি, যেতে পারবো না, ওই জন্য করছি চলো গো, আজকে একটু বেড়া আসি, কাল থেকে নিপা স্কুলে যাবি।
আজকে যে বেড়াতে যাচ্ছে, আজকে কেমন লাগছে তোমার?
অনেক আনন্দ লাগতেছে।
ভালো লাগছে না? আচ্ছা, তাড়াতাড়ি লাও, গাড়ি পাওয়া যাবে না তো।
চলো চলো চলো।
গাড়ি না পেলে তো আবার সমস্যা। এই গাড়ির জন্য তখন দেখানো বসে থাকা লাগবে, সময় চলে যাবে নি। হ্যাঁ, যা যা লাগে গোছালাও।
লিয়া হয়ে গেছে, গোছা।
গোছানো হয়ে গেছে।
গোছানো হয়ে গেছে?
হ্যাঁ।
বাইরে তো ব্যাগটা গেলিস না?
হ্যাঁ, সব কিছু।
ব্যাগে সব গোছানো আছে না? কই ব্যাগ রাখছো?
ওই যে পাশেই।
ব্যাগে অনেকগুলো জিনিসপত্র আছে এখানে, শাক, পুঁই শাক, তারপরে হচ্ছে ফুলকা, বৈতের শাক, কলমু শাক। তো আসলে আমরা যাব এমন একটি জায়গাতে, আমাদের বড় আপুর বাসায় যাব। অনেকদিন থেকে আমাদের যাওয়া হয়নি, ওনারা অনেক মন খারাপ করে আছে। তো সে কারণে আমরা অনেক কিছু নিয়েছি, শাকসবজি, যেহেতু আমাদের বাড়ি গ্রামে, ওখানে শহরে এলাকা, ওদের ওখানে কিছু নাই, এগুলো নিয়ে গেলে অনেক খুশি হবে, বুঝছেন? এ কারণে আমরা এগুলো তুলে নিয়ে সকাল সকালে রওনা দিচ্ছি। তারপর আমাদেরকে দাওয়াত দিয়েছে, তো সবাই আমাদের সাথে থাকবেন সে পর্যন্ত।
বন্ধুরা, আপনারা দোয়া করবেন আমরা যেন ভালো ভালো আসতে পারি। আমরা বেড়াতে যাচ্ছি, অনেক আনন্দ লাগতেছে। চলো।
চলো চলো, এবার বারা যাও।
তো বারান্দায় তালা দিই।
তালা দাও, তালা দাও।
চলো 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 চলো।
আমি এখানে তালা দিই, এখানে তালা।
এখানে তালা, চলো চলো।
আসলে বেড়াতে না গেলে মন ভালো থাকে না, বুঝছেন? খালি বাড়িতে থাকলে মনটা কেমন যেন মন মরা হয়ে থাকে। মাঝে মধ্যে বেড়াতে হয়, তাহলে মনটা ভালো থাকে এবং আত্মীয় স্বজনের সাথে সম্পর্কটা ভালো থাকে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।